পটুয়াখালী কলাপাড়া উপজেলায় মহিপুর ইউনিয়নের শুধুমাত্র কেঁচো সার উৎপাদনে স্বাবলম্বী হয়েছেন লুৎফা বেগম, পারভিন বেগম, হেনা বেগম ও মায়ারানী নামের এসব কৃষানীরা। জাহেদ শিকদারের রিপোর্ট।
শুধুমাত্র এ চার কৃষাণীই নয়, ওই ইউনিয়নের 232 জন কৃষাণী উৎপাদন করছেন কেঁচো সার। শুধুমাত্র চারি, গোবর ও কেঁচোর মাধ্যমে উৎপাদিত কেঁচো সার নিজ কৃষি জমিতে ব্যবহারের পাশাপাশি অন্যত্র বিক্রিতে এসব কৃষাণীরা বছরে আয় করছেন লাখ টাকা। বেসরকারি উন্নয়ন সংস্থা কারিতাসের ধরিত্রী প্রকল্পের আওতায় প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তার কারণে এমন সাফল্য পাচ্ছেন বলে দাবি কৃষাণীদের।
থেকে 3500 টাকার বীজ, ঝাঁঝরি সহায়তা পেয়েছি। 3500 টাকার আমি সহায়তা পেয়েছি। পাওয়ার পর আমি পারিবারিক সবজি বাগান কখনো ছিল না। আমি এই পরামর্শ পাওয়ার পর আমি পারিবারিক সবজি বাগান, বস্তায় আদা চাষ, হলুদ চাষ, মরিচ চাষ সব কিছু আমি বৃষ্টির সময় আমি ধরেন আমার পিড়ার আঙ্গিনাতে রাখি, আর গ্রীষ্ম শীতকালের দিনে আমি বস্তাগুলো আবার নামায় রাখি। এভাবে আমি আবার সবজি চাষ করি।
আমি এটা ধরেন কেঁচো সার উৎপাদন করি, নিজেও ব্যবহার করি আর বিক্রিও করি। এই কালিদাস গুন্দে ব্যবহার এই সহযোগিতা।
বিনা খরচে কেঁচো সার উৎপাদন দেশব্যাপী ছড়িয়ে দিয়ে কাজ চলছে জানিয়েছেন কারিতাসের ধরিত্রী প্রকল্পের কর্মকর্তারা।
আমি এই গোবর কারিতাস দরিদ্র প্রকল্প থেকে আমি এই ট্রেনিং পাইছি। ট্রেনিং পাওয়ার পর আমি এই ঋণ পাইছি। ঋণ তিনটে পাইছি। তিনটে পাওয়ার পর আমি ঘর আর বড় করে উঠেছি। বড় করে উঠানোর পর আর কি এই গোবর ফাঁস বস্তার ভিতরে ভরিয়ে রাখতাম। ভরিয়ে রাখার পর তারপর আমি আবার আরও কয়টা ঋণ করে আমি সেই ঋণের ভিতরে ছাড়ছি। ছাড়ার পর আমার অনেক কেঁচো হয়েছে। এইপর আমি সারও বিক্রি করছি, কারিতাসই বিক্রি করছি। এই সার বিক্রি করে আবার কেঁচোও বিক্রি করছি। আমি কেঁচো অনেক কিছু বিক্রি করছি, আরও বিক্রি করব আছে সারের ভিতরে।